আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1350 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের 3 বেডরুমে বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। দশতলা ভবনের 7 নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। এই পাশে একটা বেডরুম রয়েছে, এই পাশে একটা ডাইনিং স্পেস রয়েছে, আর এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা, তার পাশাপাশি রয়েছে ডাইনিং স্পেস এবং এই পাশে কিন্তু দুইটি বেডরুম রয়েছে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এ পাশে রয়েছে রান্নাঘর এবং এ পাশে কিন্তু রয়েছে ওয়াশরুম। এটা কিন্তু ফ্ল্যাটের মেইন দরজা, ভিডিওর শুরুতে বলছিলাম এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে সিঁড়ির পয়েন্ট এবং এই সিঁড়ির পয়েন্টের পাশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। দশতলা ভবনের 7 নম্বর তলায় বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি অবস্থিত। ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। মালিকের ছেলেকে এই মাসের মধ্যে আর্জেন্ট বিদেশ পাঠানো হবে, সেই কারণে একটি ফ্ল্যাটটি খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এই পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, আর দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি কিন্তু মোটামুটি সব দিকে আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে বেসিং এর অংশ। তো এখন আমরা চলে যাবো ফ্ল্যাটটির এই বেডরুমটার মধ্যে এবং দেখতে পাচ্ছেন বেডরুমটার সাইজ হচ্ছে 20 ফিট বাই 18 ফিট এবং এই বেডরুমটার সাথে কিন্তু একটা ওয়াশরুম এবং একটি বারান্দা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই রুমের যে দরজাটা আছে সেই দরজাটা, তার পাশাপাশি কিন্তু এই পাশে একটা বারান্দা রয়েছে, যে বারান্দা থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ আলো বাতাসটা কিন্তু আপনারা সবসময় পাবেন এবং বারান্দার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই লোকেশন হচ্ছে ঢাকা বনশ্রী রামপুরাতে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। তো এইরকম একটা জায়গার মধ্যে কিন্তু এত অল্প টাকার মধ্যে এরকম একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আমি ভিডিও লাস্টে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দেবো, তার জন্য কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সাইড দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাই কমেট লাগানো হয়েছে ওয়াশরুমটার মধ্যে এবং এখানে কিন্তু গরম পানি ঠান্ডা পানির লাইন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে বেসিং, মিরর গ্লাস থেকে শুরু করে সকল কিছু দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত কারেন্টের সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওতে সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে বেসিং এর ব্যবস্থা রয়েছে এবং বাড়ির মালিক বা বাড়িওয়ালা চেয়েছিল সে নিজে থাকবে, কিন্তু তার খুব আর্জেন্ট টাকার প্রয়োজন, সেই কারণে কিন্তু এই ফ্ল্যাটটি খুব আর্জেন্ট বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এটা হচ্ছে বেসিং এর অপশন। বেসিং এর পাশে কিন্তু আরো একটি বেডরুম রয়েছে বিশাল বড় সাইজের এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু একটা জানালা একটা বারান্দা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু এই পাশে একটা ওয়াশরুম রয়েছে। আমি সবকিছু আপনাদেরকে এ টু জেড ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে বলে রাখি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন, এখানে কিন্তু ঠান্ডা পানি গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে। আজকে ভিডিওটি আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন। এই পাশে হচ্ছে জানালা এবং এই পাশে রয়েছে বারান্দা। তো বারান্দার অংশটা যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দক্ষিণমুখী কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত এবং সবদিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কিন্তু রয়েছে জানালা, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে সুন্দর আলো আলো বাতাসটা আপনারা 24 ঘন্টা পাবেন। এবং আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রেখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে এই ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এটা হচ্ছে মূলত বিশাল বড় সাইজের ডাইনিং স্পেস এবং এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর। দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, পাশে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে। এবং আমি চেষ্টা করেছি এই ফ্ল্যাটটি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটা কিন্তু এই পাশে একটা জানালা রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিন্তু মোটামুটি সবসময় আপনারা একটা আলো বাতাস পাবেন কম আর বেশি। এই বেডরুমটার মধ্যে আলো বাতাস একটু কম পাবেন, যেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে মূলত দরজা। আমি কিন্তু এই পাশে হচ্ছে ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের। সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখিয়েছি। তো ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী মেরাদিয়া হসপিটালের পাশে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদেরকে মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে।